আগামী বারো তারিখে দুই হাতের কাম আসতেছে। কত কয় না গা? এক হাতের থাকবে ব্যালট, আর এক হাতের থাকবে কি? সে মার্কাটা কি? মার্কা আছে? কোন সে মার্কা? আরো জোরে। এক নেতা করছে, এক নেতা করছে চুল পাকা, চুল খাড়া খাড়া নেতা, আজই ফেসবুকে করছে, হ্যাঁ জামাতের টাকা খায়, নির্বাচন কমিশন দাঁড়িপাল্লা উপরে দিছে।
ঠিক আছে,
আমি আর দুপুরে ভাত খাইতে দেখেছি, বুঝছেন?
বর্ণমালা অনুযায়ী সাজাচ্ছে।
কে তোর ওই তুই মার্কা দিয়ে আমাকে নিচে দেয় না কা, তাও খুঁজি এই উপরে দিছে দেখে ওই করছে যে জামাতের টাকা খাচ্ছে, সে তুর্কে সারা জীবন উপরে থাকলো হয় না?
থাকলেই হলো।
কেরে ওরা বোঝে না, গাড়ির চাকা যদি ইনকা করে ঘোরে তাহলে সবসময় কি উপরে উপরেই থাকা? ওই আবার ঘুরে তলে যায়। তে আল্লাহ যদি ঘুরে দেয় তোর ভাবনা কি? মার্কা উপরে দিছে, তারই ওর মাথা গরম হয়ে গেছে। কইছে ওই মার্কা নিয়ে আর এক কাগজ ছাপে দেবো, ওর মধ্যে তুই কে? তাহলে আমাকে বিয়ে পরে লিলু কে? হ্যাঁ আমি অনুরোধ করছি, আমাকে সাথে খুন করে ফাঁসি দিয়া মামলা দিয়া আমাকে সাথে পারেনি, এখন আবার মার্কা লিয়ে লেগেছে, আবার করছে যে জান্নাতের টিকিট বেচিচ্ছে। আচ্ছা আমরা করছি যে এটি যদি কেউ তালোড়া যাবার চায় তাহলে আগাপুরের মাথার উত্তর দিকে যে গাড়ি যাবে ওই গাড়ির চড়া লাগবে। তুমি কোনটি যাবে বা তালোড়া, তাহলে এই দিকের গাড়ির চড়ো। উই করছেন আমি তালোড়া যাবো, দক্ষিণ দিকে যে গাড়ি যায় সেটা চড়বো। আমার কথাই শুনলো না। তাহলে দক্ষিণ দিকে যদি লাগা খাগড়াছড়ি পর্যন্ত যায় তালোড়া জগৎ পড়বি তে তোরা কি আমাকে পাগল পাচ্ছু? সারা জীবন কবি ওই দিক যা তাহলে তালোড়া পাবো, ওই দিন ভুলে যা। তোর পাঁচবার করে দেখেছি, আর আমাকে দেখতে যে করছে না, তোরা না ঠাওরা। আমরা তোর পাঁচবার ভোট দিছি তো একবার আমাকে দিয়ে দেখ যে কি করে। মাইক ভলিউমটা তোরা মনে করেন একটা জিনিস দেখেছি কেবা, আচ্ছা লিখের বোক যতই দামি শাড়ি পরে দেন, ও কি কবি নতুন পাত্রী কথা কানে আমরা না নতুন পাত্রী লিয়াছি না, এনা মানুষ দেখ পাচ্ছে যে তোরা তো মাথা খারাপ কে কেবা, এর কি খারাপ কথা হলো? হ্যাঁ, আমরা জীবনে এমপি পাশ করলে কি আনন্দ, কি সুযোগ সুবিধা জীবনে পাইনি। তুর্কুর কি খালি বাপ বেটা ভোট দেয় এমপি বানাচ্ছি। এ কথা একটা গল্প শোনেন, উনিশশো ছিয়াশি সনে উনিশশো ছিয়াশি সনে তখন আমি আমার আব্বা একসাথে হ্যান্ডবিলে বক্তা, কিন্তু তখন ওই ওই আমি ক্যানভাস করছি, তখন আমি দাখিলি পরীক্ষা দিতে মনে করেন চুয়াত্তরে, তারপরে ছিয়াশি দল নির্বাচন হলো না, তখন থেকে আমি খুব একটা রাজনীতি মুখর, বুঝছেন, এই ইসলামী রাজনীতি। ওই যে হাফিজি হুজুর ছিল, আহমদুল্লাহ হাফিজি হুজুর বটগাছ, সেই বটগাছের নির্বাচনের আমাকে আব্বা করছে, বা আমরা তো কোনোদিন ভোট টোট ইসলাম বিজয়ের জন্য দিইনি, তে এরা ক্যানভাস করবে করতে পারে, তে তুই পারবো? এখন পাড়ায় লয়। আমার গায়ের চার পাঁচজন চেহারা তালিকা করলো, তখন খালি হাতে হাতে ক্যানভাস হচ্ছিল, এত বাড়ি বাড়ি রাজনীতি ঢোকেনি। তখন খালি মুরল আল্লাহ যা করছিল তারাই জনগণ করছে, আচ্ছা ঠিক আছে তুমি যখন করলে সব ভোট ওটি দিয়ে দেবো, টাকা ওরা খায় আর এরকম সাইদা ভোট দিয়ে নেয়। হ্যাঁ কথা। এখন আমি হাটত যা ক্যানভাস করতে করতে ভোটের দিন এসে গেল, আব্বা ভোট দিবার গেল। এখন ভোট দিয়ে এসে করছে কেবা কি বেন হয় বারে, ভোট বেন কয়টা পায়, তে ভাটরা সেন্টারত তখন পণ্ডিত পুকুর কুমড়িয়ার লোক ভাটরা ভোট দিচ্ছিল, মাত্র তিনটা ভোট পাচ্ছে। ও ওই সেন্টারত কয় ভোট পাচ্ছে? তিন ভোট। আমার বাপ সন্ধ্যের সময় করছে, ভাই এটা তোর কাম, তোকে লাগিয়ে দিও ভুল করনো, আর তিন ভোট পানো, আর এর কি হবে? আব্বা তো খুবই খ্যাপা করছে, হ্যাঁ হেলে কাম, তিন ভোট পাতে তার কত কোটি বছর বের লাগে। তা আমি কোন শোনেন আব্বা শোনেন, আপনি খ্যাপেন না, আচ্ছা আপনি কোন তো আপনার আপনি কাক কাক ভোট কার কাছে ভোট চাইছিলেন? আমি তো হাটত খালি ক্যানভাস করছি, আপনি কাক কাক করছিলেন? করছে আমি কখনো ওই কুমড়ার ইমান দরবেশ ছিল, জিন টিন ছাড়াচ্ছিল, সে ওই ইমান দরবেশ হলো আবার হলো আব্বার দূর সম্পর্কের ভাইরা, কল্যাণনগরের লীলমুন হাজির দিল্লির ফিরে খলিফা ছিল, উনি আমার নানা। তো ওরই হচ্ছে বিটির বিটির হচ্ছে বিটি, তাই হচ্ছে নানার লাতিন, তো ওই হিসেবে আমার বাপের ভাইরা হয়। তো করছে বা ও কি কখনো যে ভাই তুমি আমার বড় ভাইরা, যে তুমি আনা ভোটটা দিও, তুই দিবার চেয়েছিল। আর কাক কোথায় ভাতটা আমার বিটিক বিয়ে দিয়েছিল বসির আগুনদের বেটার সাথে, তো বসির আগুনদের কত বিয়ে আনা ভোটটা দিবেন, তাহলে ওই দুইজন দিছে আর আমার দা এই তিনটে। তখন কোচা আমি মা কোন মা আনা বিস্কুট দিতে আমি বাবা খিলে খিলেনের পর আব্বা পানি খান। তো কোথায় কি করবো তুই? এমন শোনেন, আচ্ছা আনাজের বেশি যদি একটা কেউ লাগায় এক ইঞ্চি জায়গাও লাগে না, এই আঙ্গুলের এক কোর জায়গার মধ্যে কোনো একটা আনাজের বিচি আটে। তো আব্বা শোনেন, একটা আনাজের বিচি মনে করেন লাগানো, গাছ যখন এত বড় হয় দেড় ফুট, তখন মায়ে কয় বা আনা আনাজের গাছের কাছে কুঞ্চি পুঁতে দেবা। তখন কুঞ্চি পুঁতে দিছি, আট দিন পর দেখি ওই কুঞ্চির কুঞ্চি ওই আনাজের গাছের মাথা পিষে নিচ্ছে। তাহলে কোন ভার্সিটিতে পড়ছে?
কি বুদ্ধি রে! আনাজার করছে যে না সোজা হয় ওঠা যাবে না, ও কি পিছিয়ে ধরা লাগবে, তেগিন গিয়ে আমি উঠতে পারবো। যখন একে কুঞ্চির মাথা পর্যন্ত গেছে, মাই করছে বা এনা জালাঙ্গা দিত, তে জালাঙ্গা দিছি, এক শতক জাগাইলে জালাঙ্গা দিছি। দেখা যায় ওই এক বিচির গাছ জালাঙ্গা দুটে কমপক্ষে বিশ হাজার মাথা বার করছে, কিছু কিছু মাথা নিচ দিয়ে ঝুলে পড়ে গেছে। তো ওগুলোর চিন্তা তো আমরা করি না। তে আব্বা শোনেন, আপনি যে একটা বিচির লাগালেন, এই বিচির বিশ হাজার মাথা হলো, গরিব মানুষ যদি হয় তাহলে ওই একটা এক বিচির থেকে নাহলে দেড় মন আনাজ বেচে পারবি। তো এই দেড় মন আনাজ যদি না বেচে ওই যে খালি বিচি পালে হবে না, মানে দেড় মন আনাজেরই বিচি আমি আঁকবো, তাহলে কত হাজার বিচি হবে? করছে বাপরে, তুই আমাকে কি বুঝাচ্ছ? আমি বুঝাচ্ছি থামেন, মরদ কাকায় দেখেন। তাহলে আমি আনাজ বেচবো না, আমি বিচি আঁকবো। তাহলে কোচে কোচে লাখ লাখ বিচি হবি, তা লাখ লাখ বিচি হলো। তাহলে এইভাবে কেউ যদি মনে করে যে জালাঙ্গার থেকে আনাজের গাছটা নিয়ে নামামো, নামাবের পারবি? কোচে পাগল, জালাঙ্গা ভেঙে দেবে, নামাবের পারবে না। তা আপনি আব্বা আপনাকে একটা ধন্যবাদ দিচ্ছি, এই যে তিনটা আপনার আত্মীয়দের ভোট দিচ্ছেন, এই তিনটা আনাজের বেশি তিন নাম্বার ইউনিট লাগাচ্ছেন আপনি ছিয়াশি সনে। এমন একদিন আসবে আপনি থাকবেন না, হয়তো আমি থাকবো কিংবা সাধারণ মানুষ থাকবে, দেখবেন এই তিন বিসির অত্যাচারে কথা কনে রে, এই তিন বিসির অত্যাচারে ইসলাম বিরুদ্ধে ওর কি রাত্রে ঘুম হবে না? হ্যাঁ কথা বল। আজ যদি আমার বাপ বাঁচে থাকতো, এটা ডাইরেক্ট আব্বা বুঝতো যে হ্যাঁ বেটা একটা করছিল। এই বুদ্ধি যখন দিছি, আমার বাপ আমাকে দেখে কপালে চুমা খেয়েছিল এক মিনিট ধরে। আর মাও করছিল, টুকুর মাও আমার এই বেটার মাথাতে এতই বুদ্ধি, আমার তিন ভোটের এনা নষ্ট হয়নি, এর আমরা কিয়ামত পর্যন্ত আমি আর সাথ পাবো। আল্লাহু আকবার। আজকে আমার আব্বা একশো তিন বছর বয়সে বাঁচে গেছে, একসাথে দশ বছর একই হ্যান্ডবিলে বক্তৃতা করছি। ওই যে তিনটা ভোট পাচ্ছিল, ওই তিন ভোট এইরকম বাংলাদেশে নমিনাল ওই সিএসি শোনে হয়তো এক হাজার ভোট পাচ্ছে, ওই এক হাজার ভোটের বিচি লাগাচ্ছে ওরা, সেগুলোর গাছ হচ্ছে এটা। কথা কন না গা? আসুন আমরা আগামী দিনে আল্লাহর খেলাফত কায়েমের জন্য যারা এক ঘন্টা কাজ করবেন, দুই ঘন্টা কাজ করবেন, তারও পাওনা কিয়ামতের দিন আল্লাহ দেবে। আমরা আল্লাহর জমিনে আল্লাহর আইন কায়েম করতে চাচ্ছি। আমরা ক্ষমতায় যাব না, আমরা ইসলামকে ক্ষমতায় দেব।
কথা কন না কেন? আমাকে আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান বলেছেন যে আমরা ক্ষমতায় যাব না, আমাকে দল বিজয়ের চিন্তা করতেছি না, আমরা বিজয় করতে চাই সারা বাংলাদেশের জনগণকে। আমরা একটা কল্যাণ রাষ্ট্র ইসলামের কায়েম করতে চাচ্ছি, কিন্তু এই কল্যাণ রাষ্ট্র কায়েম করতে সৎ যোগ্য লোক দরকার। আপনার কাছে একটা কথা বলি যে বাংলাদেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, আল্লাহ ওনার জান্নাতুল ফেরদৌস নসিব করুন। আমরা ওনার জন্য সাতাশ দিন পর্যন্ত বক্তারা দোয়া করছি, এখনো করি। উনি বাংলাদেশের কোনো আলেম ওলামার হাতে হ্যান্ডকাপ পরাননি, কোনো উগ্রতা নিয়ে কথা বলেননি। কিন্তু দুঃখ একটাই যে খালেদা জিয়ার সময় ইউরিয়া সারের বস্তা ছিল তিনশো টাকা। কয় টাকা? তিনশো। সেই সারের বস্তা এখন তেরোশো পঞ্চাশ। কতক্ষণ? তাহলে তিনশো টাকার যখন বস্তায় ছিল সার, তখন কয় কেজি সার ছিল? পঞ্চাশ কেজি। তাহলে এই তিনশো টাকার বস্তা যখন তেরোশো পঞ্চাশ হবে, সার কি দুইশো পঁচিশ কেজি আছে? ওই পঞ্চাশ কেজি। কিন্তু তারই মধ্যে আবার তিন চার কেজি ফুটো। আমরা কই ভাই এত এত কানা কে? কই তো হুকের দাগ। ওইটা হুক লারে পাগল, বদনার লল দিয়ে সার বার করে এলেছে। হ্যাঁ কতক্ষণ কি কি মরে হেলটা কোথায় দাদা কি মরদ রে কতক্ষণ? খালেদা জিয়ার সময় তিনশো টাকা বস্তা সার, তাহলে সেই বস্তা যখন ছয়শো হলো তাহলে একশো কেজি সার টাকা লাগবে। যখন নয়শো হলো তখন দেড়শো কেজি, বারোশো হলো দুইশো কেজি, এখনো দেড়শো মাসে টাকা, তাহলে আরো পঁচিশ কেজি। তাহলে দুইশো পঁচিশ কেজি সার এক বস্তার কি আছে? তাহলে মুড়ির বস্তার সার তোলা লাগলো নি। বাংলাদেশে মানুষ কি ধোকা দিচ্ছে। বাংলাদেশে সিন্ডিকেট করে দেশ যারা চালাচ্ছে এরা করছে কি, সাত পাঁচ চোদ্দ, দুই টাকা মাপ দে বারো টাকা। কে সাত পাঁচে কত হয়? হ্যাঁ। আর বাংলাদেশে এমন সিন্ডিকেট করে রাজ্য চালাচ্ছে, মনে করে একদল ক্ষমতা আছে, ওরা জেল দিবি, মারবি, গুম করবি, খুন করবি, কিন্তু পরবর্তীতে যারা ক্ষমতা যাবি ওরা যা কই ভাই তোর তোরা যে অকাম করছু আমরা কোন তোকে বিচার করবো না, আমরাও যদি আবার ফেল করি তোরা যেন আমাকে বিচার করিস না। এগুলো করে করে দেশ চালাচ্ছে না পাগল। সেই জন্য বাংলাদেশের অন্যায় কমে না। ওরা জানে ইসলাম ক্ষমতা গেলে অন্যায়কারীর বিচার করবে, যার কারণে ওরা ইসলাম কাগতে দেয় না।
মরদি আছে রে, কেবা কি কথা খারাপ? দেখেন আরেকটা আরেকটা মজার বিষয় হলো, যারা রাজনীতি করে আমাদের দেশে, এই রাজনীতিবিদ কেড়ে যারা বড় বড় এমপি মন্ত্রী, এর কেড়ে একটা বেটা রাজপথে নামে না। এর করে এর কেড়ে বেটার হাসি হলে সিঙ্গাপুর চিকিৎসা করে, আর লেখাপড়া করা ওরা বিদেশত। আর আমাকে কৃষক চাষা ঘুষা মানুষের বেটা করে গিয়া টাকা দিয়া, নারী দিয়া, মদ দিয়া, গাঁজা দিয়া আমাকে চামচাকরি করে দেয়। নেওয়ার পর যখন চরিত্র শেষ হয়ে গেল, তখন ভোটের আগ দিয়ে ওই তো বুড়ো হয়ে যাবে, তখন আবার করছে কি, ওর ওই বেটা নিয়ে এসে ওরই পোস্টর দাঁড়িয়ে দিচ্ছে, দাঁড়িয়ে দিয়ে ওই একের পর এক পোস্ট খালি ওর কুরুকি দিচ্ছে, আর দুনিয়ার কাউকে দাঁড়াবে দেয় না। যখন বাংলাদেশ জামাত ইসলামী নির্বাচনের সময় অন্য প্রার্থী দাঁড়িয়ে দিচ্ছে, তখন করছে তোরা এত আসন পাবো, তোরা তো একটাও পাবো না, কিয়ামত পর্যন্ত ক্ষমতার যাবো না, তা আমরা তো কিয়ামত পর্যন্ত যাবো না, তো তার করলে তোরা তো মাথা ব্যথা গা, কথা কনে গা। মানুষ আর পাগল নাই, মানুষ করছে মোট দেখা শেষ। হ্যাঁ কথা কনে গা, সব দেখা শেষ। কোন একদিন এদেশের আকাশে কলেমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। আমরা পৃথিবীর ইতিহাস পড়ি, বক্তৃতা করতে হাজার হাজার বই পড়া লাগে। আমরা পড়ে দেখেছি কোরআন হাদিসের তাফসির, ইতিহাস। পৃথিবীর যুগে যুগে যে দেশে মানুষের দুঃখ দুর্দশা লাঘব হয়েছে, একমাত্র কারণ হলো সেখানে কালেমার পতাকা উড্ডীন হয়েছে। আমার দেশে জিব্রাইল যদি প্রধানমন্ত্রী হয় আর আল্লাহর আইন যদি না থাকে, শান্তি দুঃখ, আমরা শান্তি পাবো না, দুঃখ সরবে না। এই জন্যই প্রত্যেকটা সমাজে আমার অনুরোধ, আমরা যারা কৃষিজীবী মানুষ, আমাদের সার নাই, তিউনিসিয়া ফসফেট নাই, এখন মরক্কো মিশর, কথা কন না, ইউরিয়ার দাম বেশি, সিন্ডিকেট করে সার কোম্পানির ওই একজন ব্যক্তি মোটা সার কিনে নিয়ে ডিলারক বিক্রি দিচ্ছে, উনি যা করছে তাই। কোন পাগল কয় তেরোশো পঞ্চাশ টাকার মধ্যে তিনশো বাদ দিলে হাজার পঞ্চাশ, একটা বস্তা সার বানাতে যতই বাজার মঙ্গা হোক এই হাজার পঞ্চাশ টাকা এক বস্তা সার বৃদ্ধি হয় না। এরা টাকা, এরা এরা না ইডে ইডে কয় লাভ কি, ওটা কর কোনো দরকার নেই না, ওটা কয় লাভটা কি, ওক মারে মারবার সাথে মারুক গে, শোনার লাভ নেই। ওটা আমি জানি না, আমি আজকে ফেসবুকে দেখেছি আমির হামজা হত্যার হুমকি দিয়েছে, হত্যার হুমকি সব দিক দিয়েছে, সাই দিকেও দিছিল, আমাকেও দিবি ব্যাপার কথা কোন টাকা ওগুলো শুনে লাভ করে, ওটা কইলে আর ওরা মনে করে। কারণ ওই যে আমার একটা বক্তৃতা ভাইরাল আছে বুঝছেন, ওই আমি একটা বক্তৃতা দিছিলাম যে ওই যে সূরা তৌবার একশো এগারো নম্বর আয়াত, যে আল্লাহ কোরআনে কছে যে ইন্নাল্লাহ তারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন ওয়া আদান আলাইহি হাক্কান ফিত তাওরাতি ওয়াল ইনজিলি ওয়াল কোরআন। আল্লাহ বলেছেন নিশ্চয় আমি মুমিনদেরকে আমার বেহেশত বিক্রি দেব, বিনিময়ে খরিদ করব, কিনে নেব তাদের জান আর মাল। যেরকম আল্লাহু আকবার। জান আর মাল আল্লাহ নিয়ে এনেছে। আচ্ছা, যাই জান মাল দেছে তাই কিনবার আছে, তাহলে যাই মালিক তাই কি কিনবার পারে? তারপর আল্লাহ কথা আমি আমার মাল তোকে দেছ না, তুই তোর আবার কিনে নেবো, কি তোকে একটা অফার দেবো জান্নাত। কন সুবহানাল্লাহ, জান্নাত। এখন আল্লাহ যদি মাল জান আর মাল কিনে নেয় তাহলে আল্লাহর আইনে তো খরচ হওয়া লাগবে। তাহলে আল্লাহর আইনে খরচ কি করা লাগবে? আল্লাহ বলছেন তোমাদেরকে ইসলাম বিজয়ের জন্য সংগ্রাম করতে হবে। আর এই করতে গিয়ে তোমাদেরকে যখন বিশেষ সম্প্রদায়রা বাধা দিবে তখন তোমরা তাদের মোকাবেলা করা লাগবে। কিভাবে? আল্লাহ কছে ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন, যে তোমরা মারো আর মরো। আল্লাহ জানে মারের উপর ওষুধ নেই, কথা কয় না তো ওরা ওই হুমকি করে মারের হুমকি দিবি পাগল, ওগুলো করে লাভ আছে? এখন আমাদের লোকজন কয় শহীদ হব, তে তুই শহীদ হয় লাভ কি? তুই মরে গেলে তোর এগুলো দেখবি কেরে? এই কথা কর না কা? ওই যে জুলাইয়ের আন্দোলনে একদিনে কয়জন পুলিশ মারছিল ওটে, ওই ওই কয়জনকে না মারলে দেশত পট পরিবর্তন হলো না। মারের উপর ওষুধ নেবে না। এই গায়ের মধ্যে যদি কেউ পরামন কি করবে চান, তিন চারজন যদি লাখ ফাটাবার পারেন, ওক ছাড়া দরবারই হবে না। আর ওটি কামেল পাস, তারপর দাওরা পাস আমার রেজাউল ভাই না দেওগার ই ই এর বয়স যত বড়, ও কোনোদিন মসজিদের মিটিং ডাকেনি। আমরা এই যে সারা বাংলাদেশ বক্তৃতা করে বেড়াচ্ছি, আমার গাঁৱত সভা হয় একদিনও দরবারত ডাকে না। আবার আমার থেকে টাকা নেয় বিশ হাজার। আমি কইব আমাকে ডাকিস না, টাকা লিখছু গে? কইছে না আপনি দিয়ে থাকেন, মানে দরবার করবি ওরা, টাকা নিবি আমাদের থেকে। তো ওই ধান্দা বাদ দিয়ে ওগুলো ধান্দা দেখেছি আমি। আমার কথা হলো যে মারতে হবে, মরতে হবে।
মার মুখে হলে মানুষ ভয় করে, সেদিন আল্লাহ কষে মারের উপর ওষুধ নেই। কি তে আমরা কি হুট করে মারবো? এই যে ভোট আসিচ্ছে কেউ কেউ হুম, এই সেদিনকে পরশু দিনই ফেসবুকে ডাকনো এক নেতা কষে যে আমাকেও ভোট না দেয়া তুমি দাঁড়িপাল্লা ভোট দেয় নিরাপদে বসবাস করে পারবে? হ্যাঁ, আবার একটা ট্রাকের ড্রাইভারও ইটে দেঙ্গে থেতো করছে, ফেসবুকে দেখনো ইটে কেমন দেখো নে ফর্সা করে ড্রাইভার ওর মুখ চোখ রক্ত দিয়ে ভোট মাকে গেছে, ইটে দেঙ্গে করছে। তাহলে এগুলো এগুলো ভিডিও কি পুলিশ এরা দেখিচ্ছে না? তার মানে আমি যা বুঝতে পারছি এরা যে কাক ক্ষমতা বসাবে সেই চিন্তা হচ্ছে। সেই জন্য আমাকেও প্রস্তুত থাকা লাগবে। কতক্ষণ টাকা আমি বলেছি আর যান দিনের ভোট রাতের দেওয়ার চিন্তা হয় না। আর ভোট সেন্টারে এক এক করে লিস্ট ধরে ধরে স্লিপ দিবি, নির্বিঘ্নে যা ভোট দেবো আমরা, কোনো কারচুপি কিচ্ছু দান না হয়। আমরা একটাবার ভোট দেবো বা আমরা যার ইচ্ছা ভালো যোগ্য লোক দেখে ভোট দেবো। উনি কি কয় যে আমার ভোট আমি দেবো, যাকে খুশি তাকে দেবো, না যাকে তাকে দেবো না, যোগ্য লোক দেখিয়ে দেবো। কথা কন না কা? ওগুলা দিয়ে দেখেছি, লাউঘাটিক দিয়ে দেখেছি, ওই খালি চাপা আছে কাম নাই। কতবার করা লাগবে রে ঘাটা? ঘাটা করবো না। এই রাস্তা আমরা হেরিম মোবলা ভাঙ্গন দিয়ে গামছা বিন্দে এই হাটত গরু লিয়াচ্ছি, সেই রাস্তা এখন আঠারো ফিট ডাইরেক্ট ওই আক্কিলপুর থেকে লাগাত উমর পর্যন্ত রাস্তা হচ্ছে। কত বছর হচ্ছে হেরিমবম, কত বছরে কতক্ষণ আমিয়া কত রাজত্ব চলে গেছে। আমি তিরিশটা দেখ বিশটা দেখলাম এই দেশের সরকার, সতেরো জন প্রধানমন্ত্রী আর দুইজন হচ্ছে তত্ত্বাবধায়ক, শাহাবুদ্দিন আর হলো আপনার ফখরুদ্দিন। এইবার এসে অন্তর্বর্তীকালীন সরকার ইউনুস, বুড়া মানুষ তাই না? আচ্ছা, কোনো মানুষ যদি বুড়া মানুষ কোয়া যায় এই আর ওয়ান ফাইভ পাঁচ লাখ তিরিশ হাজার টাকা দাম, তোমাকে চাবি দেন, তুমি চালাইলে বাড়ি যাও, তোমার আর টাকা দেওয়া লাগবে না। ওই বুড়া মানুষ হুন্ডার উপর চড়ে কবি সেলফের কোনটি ঠাসি দেবেন, কোন মুখ দৌড় মানুষ। ওই কবি দেবা তোর এই চাবি থাক গাড়ি থাক। ডক্টর ইউনুস কে যে চাপ দিচ্ছে ওই জন্যই কোনো কথা কবা পয়লা মনে কোনো বলে কাম করবি, ও বাবা খালি বলা কা খাচ্ছে। হ্যাঁ দেখা এইবার জনগণের সচ্চার হলি না, আমরা করছি যে সবাই ভালো করছে কাম, একটাবার আমরা ইসলাম দেখব। বাংলাদেশে ইসলাম দেখার মতো কারা কারা আছেন দু হাত তোলা আল্লাহকে দেখা, নারায় তাকবীর, নারায় তাকবীর। এই যে যতগুলো লোক আছেন এই লোকগুলো যে আমাদের হাত ঠিক করতে পারি, এই এই নন্দীগ্রাম কাহালুতে এমন কোনো বাপের বেটা নাই যে দাড়িপাল্লার উপর দিয়া কেউ নির্বাচনে ভোট পায় কথা ঠিক কিনা। আগামী দিনে দাড়িপাল্লা মার্কায় ভোট দিয়া আমরা একটাবার এমপি পাশ করলে কিরকম মজা হয় এনা দেখতে চাচ্ছি। আমরা যদি চারবার পাঁচবার তুর্গক দিয়া দেখতে পারি, তোরা একবার দেখা পাই কারণ এই কথা কি? হ্যাঁ হায় হায়, আমাকে ভোট দিয়ে তোগুলো করলু। হ্যাঁ,
একবার নাও করক দেখ।
একবার আমরা আঠারোটা এমপি পানো সরকার গঠন করে পারিসনি, আমরা তোর অনুমতি দিয়েছি, হ্যাঁ আমরা তোমাকে সমর্থন দিলাম, সরকার গঠন করো। সেই সমর্থন নিয়ে সরকার গঠন করে তুই আবার রাজাকার করছু কে? ও তখন সমর্থন দিয়েছেন, তখন রাজাকার আছেন না। এগুলা এটা না করলে তো এই কামটা হয় না। এটা টিস্যু চেনেন না? টিস্যু।